পাঁচটি রেকর্ড ভেঙেছে পুষ্পা টু। বন্ধুরা, পুষ্পা টু এখন এক কথায় আগুন। মুক্তির পর থেকে একের পর এক রেকর্ড ভাঙছে এই সিনেমা। আজকের ভিডিওতে আমরা জানাবো পুষ্পা টু ঠিক কোন কোন রেকর্ড ভেঙেছে এবং কেন এই সিনেমা নিয়ে সবাই এত উত্তেজিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জানুন এই থ্রিলার মুভির পিছনের অসাধারণ গল্প। গেল পাঁচ ডিসেম্বর মুক্তি পায় pushpa 2 the rule. মুক্তির প্রথম দিনে আয় করেছে একশো পঁয়ষট্টি কোটি রুপি। অগ্রিম বুকিং থেকে সিনেমাটি আয় করেছিল একশো পাঁচ কোটি রুপি। ভাবা যায়, এটাই এখন পর্যন্ত ভারতের সবচেয়ে বড় ওপেনার সিনেমা। যেখানে আর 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 প্রথম দিনে আয় করেছিল দুইশো তেইশ কোটি রুপি, পুষ্পা টু একদিনের মধ্যেই বিশ্বব্যাপী আয় করেছে ছয়শো কোটি রুপি। এই বিপুল সংখ্যার সঙ্গে লড়াই করা যে কোনো সিনেমার জন্যই চ্যালেঞ্জ। এবার খান সাম্রাজ্যেও থাবা বসালেন আল্লু অর্জুন, কারণ পুষ্পা টু শুধুমাত্র দক্ষিণের নয়, হিন্দি বলয়ে রীতিমতো আগুন জ্বালিয়ে দিয়েছে। শাহরুখ খানের জওয়ান যেখানে পঁয়ষট্টি কোটি রুপি আয় করেছিল, সেখানে পুষ্পা টু এর হিন্দি সংস্কার প্রথম দিনেই আয় করেছে সাতষট্টি কোটি রুপি। আল্লু অর্জুন, ফাহাদ ফাসিল ও রাশমিকা মান্দার ক্যারিয়ারের এমন ঘটনা এই প্রথম। তাদের সিনেমা মুক্তির প্রথম দিনেই একশো কোটি রুপির বেশি আয় করেছে। এমনকি পরিচালক সুকুমারের জন্যও এটি প্রথম সিনেমা যা প্রথম দিনেই একশো কোটির মাইল ফলক পার করেছে। পুষ্পা টু শুধু দক্ষিণের সিনেমার দুনিয়াতেই নয়, পুরো ভারতের বক্স অফিসের ঝড় তুলেছে। তেলেগু সংস্কার একাই আয় করেছে পঁচানব্বই দশমিক এক কোটি রুপি। বন্ধুরা, পুষ্পা টু যে একের পর এক ইতিহাস গড়েছে তা তো বোঝাই যাচ্ছে। তবে এই সিনেমার ভবিষ্যতে আরও কত রেকর্ড ভাঙবে সেটাই দেখার বিষয়। আপনি কি মনে করেন আপনার প্রিয় রেকর্ডটি কোনটি? নিচের কমেন্টে জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।